আমার এই ভিডিওর মাধ্যমে কয়জন অপু বিশ্বাস ভক্ত এই কাইল্লা ফাটা আর এই বুশকি সুলতানাকে নিয়ে প্রতিবাদের কণ্ঠ উঠায়, ঠিক আছে, কমেন্ট করে, প্রতিবাদ করে। তো আজকে কিন্তু এই যে নিচে দেখতেছেন কাইল্লা ফাটা আর মৌ সুলতানা, এই দুইটাকে নিয়ে ভিডিওটা বানাচ্ছি। এ দুইটা এক সময় কিন্তু অপু বিশ্বাসের পা এত চাটা চাটছে রে ভাই, মানে পারতো না অপু বিশ্বাসের হাগুটুকু খেয়ে ফেলতে, ঠিক আছে? তো তখন মানে তারা এটা মনে করছে যে অপু বিশ্বাস নিয়ে কথা বললেই কিন্তু ভাইরাল, তারা ভাইরালের একটা মাধ্যম হচ্ছে অপু বিশ্বাস, অপু বিশ্বাসকে নিয়ে কথা বলে ভাইরাল হবে। এরপরে যখন বুবলি মামলা দিবে এরকম একটা সময়, মানে মামলার ভয়ে দেখা গেছে ভাইরাল হওয়ার পরে, ভিউজ কামানোর পরে, ডলার কামানোর পরে কি করছে, পোল্ট্রি নিয়ে নিছে। তখন এই যে ডুবলি মাসিকে নিয়ে তারা ভিডিও বানানো শুরু করেছে। তো এই কাইল্লা ফাটার মৌ সুলতানা কিন্তু এক সময় অপু বিশ্বাসের পা এত চাটা চাটছে বলার বাইরে, ঠিক আছে? আমি মৌ সুলতানার যে হাতিটা আছে ওই হাতিটার কথা বাদে দিছি, ওই হাতিটাকে নিয়ে কিন্তু আমি অনেকবার ভাই ভিডিও বানিয়েছি। তো এই হাতিটার কোনো লজ্জা নাই, শরম নাই, বেশরমিলা একটা মেয়ে, যার স্বার্থে মানে যখন আঘাত লাগছে অপু বিশ্বাস তার দোকান উদ্বোধন করে নাই, তার কাজে আসে নাই, তখনই পোল্টি নিয়ে নিছে। অথচ এই হাতিটাকে, এই খাসিটাকে মামলা থেকে, বুবলির মামলা থেকে অপু বিশ্বাসই রক্ষা করেছে, অপু বিশ্বাসই কিন্তু ছাড়াই নিয়ে আসছে। তো ওই মহিলা, এই বুশকি মহিলাটা যখন চিন্তা করছে যে যেহেতু অপু বিশ্বাস আমাকে থানা থেকে ছাড়াই আনছে, অবশ্যই অপু বিশ্বাসকে আমি এই সুযোগে আমার কাজে লাগাতে পারবো, আমি ব্যবহার করতে পারবো, এই চিন্তা করে অপু বিশ্বাসকে দিয়ে এই খাসি তার দোকান উদ্বোধন করতে চাইছিল। কিন্তু অপু বিশ্বাস খুবই বুদ্ধিমত্তা একজন মেয়ে, ভক্ত আসস ভাই এতটুকুই ঠিক আছে, কিন্তু ভক্ত হতে গিয়ে একেবারে তাকে ব্যবহার করবি তোদের কাজে, এটা তো কখনো হতে পারে না। আর অপু বিশ্বাস একজন এত বড় মানে মাফের নায়িকা, এত সস্তা না যে তোর মতো আসামি তোরে থানায় তোর নামে মামলা দিছে, এই আসামির দোকান উদ্বোধন করবে অপু বিশ্বাস, ঠিক আছে? তো যখন অপু বিশ্বাস দোকানটা উদ্বোধন করে নাই, তখনই এই খাসি মৌ সুলতানা অপু বিশ্বাসের বিরুদ্ধে বিভিন্ন নোংরা পোস্ট করা শুরু করছে, ভিডিও বানানো শুরু করছে। তো এরপর থেকে কি হয়ে গেছে, অপু বিশ্বাসের হেটার্স, চরম হেটার্স, ঠিক আছে? আচ্ছা যাক, এই খাসির কথা আমি বাদে দিলাম। এই যে কাইল্লা ফাটা, হ্যাঁ, কবির ক্রিয়েশন নামের এই কাইল্লা ফাটাটা, এটা এক সময় ডুবলিকে নিয়ে এত বাজে বাজে পোস্ট করেছে ভাই, কি বলবো, মানে সে পারতো না অপু বিশ্বাসের জন্য জান জীবন দিয়ে দিতে, লড়াই করতে। কিন্তু যখন দেখছে মোটা অঙ্কের টাকা বুবলি দিয়েছে তাকে, তখনই ঠিক ওই সময় পল্টে নিয়ে নিছে অপু বিশ্বাসের বিরুদ্ধে।
যখনই দেখছে অপু বিশ্বাসকে নিয়ে কথা বলে ভাইরাল হয়ে গেছে, তার হচ্ছে ভিউজ, হাজার হাজার ভিউজ কামিয়ে ফেলেছে, ডলার ভালোভাবে কামিয়েছে, এখন সময় এসেছে বুবলির মামলা খাওয়ার, তখনই ঠিক পল্টে নিয়ে নিছে। আর বুবলিও আমার মনে হয় মোটা অঙ্কের টাকা দিয়েছে তাকে, হ্যাঁ, এজন্য এখন বুবলিকে নিয়ে খুব সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছে। আর অপু বিশ্বাস এখন ভণ্ড বিশ্বাস হয়ে গেছে, মিথ্যা বিশ্বাস হয়ে গেছে। আমি তোদের উদ্দেশ্যে এই জন্য কথাগুলো বলতেছি ভাই, তোরা যেহেতু মন থেকে একজনকে ভালোবাসতে পারবি না, একজনের ভক্ত হইতে পারবি না, তাহলে এত নাটকে তোদের কি প্রয়োজন ছিল? কি প্রয়োজনটা ছিল? তোদের অভ্যাস হচ্ছে কি জানিস? তোদের অভ্যাস হচ্ছে যে ভারো ভাতার আর ভারো ভাতারই আছে না, তোদের অভ্যাস হচ্ছে ওই রকম। তোরা একজনকে নিয়ে থাকতে পারবি না কখনো। মৌ সুলতানা যেমন এক বেটা নিয়ে থাকতে পারবে না, 14টা লাগবে, তেমন এই কাইল্লা ফাটা বারো ভাতার, ঠিক আছে? এটা একটা নিয়ে থাকতে পারবে না, একটাকে মন থেকে একটা ভক্ত হইতে পারবে না, এটা ভারো ভাতারের মতো একবার এদিকে একবার ওইদিকে ছুটবে। তো এই কাইল্লা ফাটারে আপনারা যারা অপু বিশ্বাস ভক্ত আছেন, ভালো করে এর ভিডিও আপনারা কেউ দেখবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন আনসাবস্ক্রাইব করে দেন, আনফলো করে দেন, ঠিক আছে? সবাই রিপোর্ট মারুন এই কাইল্লা ফাটার থাকে, ঠিক আছে? এই কাইল্লা ফাটা যে মানে যে একটা অবস্থা এখন অনলাইনে শুরু করছে, আমার মতে উচিত এর পেজ একেবারে উড়াই দেওয়া, ঠিক আছে? একবারে উড়াই দেওয়া। এ কাইল্লা ফাটারে ভাই আমি যদি পাইতাম কি যে করতাম। তোরে কে বলছে অপু বিশ্বাসের ভক্ত হইতে? এখন আবার কে বলছে অপু বিশ্বাসের বিরুদ্ধে তোকে ভিডিও বানানোর জন্য? কে এত বড় সাহস তোকে দিচ্ছে? কাইল্লা ফাটার ঘরের ফাটা, খাসির ঘরের খাসি, থাপড়াইয়া মন চায় দুইটারে, মানে আমার মনে হয় দুইটারে একসাথে বিয়ে দেওয়া উচিত, ঠিক আছে? দুইটাই এক নৌকার মাঝি, দুইটাই খারাপ। তো আপনারা যারা অপু বিশ্বাস ভক্ত আছেন, প্লিজ এদের বিরুদ্ধে প্রতিবাদ করুন। আর আমি বলবো, যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন তারা ভাই যদি পারেন মন থেকে একটা মানুষকে ভালোবাসেন, ঠিক আছে? মন থেকে। একটা মানুষ সবসময় শুদ্ধ হইতে পারে না, একটা মানুষ সবসময় মানে একেবারে যে সঠিক থাকবে তা না। অপু বিশ্বাসেরও ভুল ত্রুটি থাকতে পারে, ভুল ত্রুটি শুধরে নিয়ে যদি সে দিন শেষে তার ভুলগুলো বুঝতে পারে, সে প্রকৃত মানুষ। আর আমরা তো ভাই মানুষ, সেও একজন মানুষ, তার মাঝে মধ্যে ভুল হইতে পারে। তার জন্য যে তার বিপক্ষেই চলে যাব, তার বিপক্ষে কথা বলবো এমন তো না, তাই না? সে এমন একজন মানুষ, কষ্ট পাইতে পাইতে মাঝে মধ্যে হয়তো উনি এমন কিছু কথা না বলতে চাইলেও চলে আসে, নিয়ে এ কিছু মানুষ এমন ভাবে ট্রল করে, মনে হয় যে তাদের জীবনে তারা কোনো ভুলই করে নাই, তারা কোনো ভুল কথা বলেও নাই, ঠিক আছে? এমন না যে অপু বিশ্বাস ভাই বিরাট কিছু অন্যায় করে ফেলছে, যার জন্য তার বিরুদ্ধে আমাদেরকে যেতে হবে। আর আমরা অপু বিশ্বাস ভক্ত, মন থেকে ভক্ত, ঠিক আছে? মন থেকে ভক্ত, একজনকে ভালোবাসি আর সারা জীবনে একটা মানুষকে নিয়েই লড়ে যাব, এই একটা মানুষকে ভালোবেসে যাব, কেউ পারবে না। আমি তো বলছি, অপু বিশ্বাস যদি বারবার ভুল করেও থাকে, তারপরও স্ট্রেট ওনার জন্য আসি, স্ট্রেট থাকবো। ওনাকে হয়তো উপদেশ দিব, ওনার ভুলগুলো মাঝে মধ্যে উনি যেন শুধরে নেয়, ঠিক আছে? তারপরও স্ট্রেট ওনার জন্য আসি, থাকবো, সারা জীবন থাকবো, ওনার হয়ে লড়ে যাব, ওনাকে ভালোবেসে যাব। আমাদের পক্ষে সম্ভব না বহু রূপ দেখানো, ঠিক আছে? এক একবার এক এক রূপ দেখানো আমাদের পক্ষে সম্ভব না। আর তোরা যারা অপু বিশ্বাস হেটার্স আসস, তোদেরকে আমি কি বলবো, তোরা ভাই তো হেটার্স প্রত্যেকেরই থাকে, কিন্তু বাজেভাবে কাউকে এত খারাপভাবে উপস্থাপন তোরা না। আরো কয়েকটা খারাপ আছে, এগুলাকে নিয়ে অন্য এক ভিডিও বানাবো। আজকে এই ফাটার সুলতানা প্লিজ প্রতিবাদ রিপোর্ট আনসাবস্ক্রাইব করুন, আনফলো, ঠিক আছে? ভালো।